और एक बात है जिसे क्रिसमस विश करने लाल सिटी का एक चूहा भी नहीं आया।
ट्विंकल ब्रेक डांस कर रही है और तुझे अपने ब्रेक की पड़ी है।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই সুস্থ আছি। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আরও একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। যারা যেখান থেকে দেখছো না কেন প্লিজ কমেন্টে জানাবে তোমরা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, তাহলে জানতে পারবো যে আমার ভিডিওটা কোথায় কোথায় পৌঁছেছে। চলো আজ পুরো দিন কি করেছি না করেছি সেটাই তোমাদের শেয়ার করব। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অনেক বেলা হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর এখন করছি ব্রাশ। পিকুর বাবুরা হোটেলে খেতে গেছে, আমরা ও ঘরেতে নিয়ে আসবে সেটাই খাবো। তো পিকু খাবে না, পিকুর জন্য অন্য কিছু করব, সেটাও কি করব আজ পুরো দিন না করছি না আজ সেটাই তোমাদের শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানাবে যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর কমেন্টে জানাবে যে আমার কোথাও না কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলেও কিন্তু আমাকে জানাবে। আর যদিও তোমাদের কোনো কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে একটু ক্ষমা করে দেবে নিজের ঘরের লোক মনে করে। তাহলে আর কমেন্ট করলে কিন্তু আমি জানতে পারবো যে আমার কোথাও না কোথাও ভুল হচ্ছে। তো চলো বন্ধুরা, আজ আমি দেখাই কী করছি। তো প্রথমেই কিন্তু ব্রাশটা করে নেবো। ব্রাশ করতে চলে এসে অনেকটা, আর সবাই ভাবো যে আমি সকালে বাসন মাজার ভিডিও টিডিও কেন দিই না। আমি না সকালে একটাই ঘর তো, সেই জন্য কিন্তু বাসন যা রাতের বাসন থাকে আমি সব কিছুই কিন্তু রাতে করে নিই। রাতে মেজে ধুয়ে ঘর মানে রান্নাঘর বাসন সব কিছুই কিন্তু পরিষ্কার করে রাখি। সেই জন্য কিন্তু সকালে অনেকটাই কাজ কম থাকে। তো এদিকে দেখো গোপালের উঠে গেছে, তার আমি জামা কাপড় চেঞ্জ করছি, যেটা পরেছিল সেটাও আমি করে দিচ্ছি। আর তার লজ্জা করছে যে সামনে ক্যামেরার সামনে আমি প্যান্ট খুলবো না। তো দেখো বলছে আমি প্যান্ট পরে নিয়েছি, দেখে না বন্ধুরা। তো এতটাই দুষ্টু এতটাই বদমাইশ যে আমি ভিডিও করতে পারি না, কি বলবো। বলে না শ্বশুর শাশুড়ি না থাকলে এতটা যে অসুবিধা নিজেই সামলানো, তো সেটাই আমি জানি। আর ওর টিউশন দিয়েছি, ওর হোমওয়ার্ক করানো, ওর সব কিছু কিন্তু আমার করতে হয়। তো সেই জন্য আর পেরে উঠি না, শরীরটাকে খুব কষ্ট হয়ে পড়ে যে এই একটা বাচ্চার সঙ্গে এ করে আর সব কিছু মেনটেন করা। তো সেই জন্য ভিডিও করতে পারি না। তো তোমরা হয়তো ভাবে ডেলি ভিডিও দিচ্ছে না, এত ডেলি দেরি দেরি হচ্ছে ভিডিও করতে। তো এটাই হচ্ছে সমস্যা। আগে না আমার বেবি দরকার, তারপরে আমার ভিডিও। তো আগে ওকে সামলাবো, সামলে তারপরেই কিন্তু আমি ভিডিও করব। কেউ যদি ওকে ধরে কিংবা ও যদি দুষ্টুমি কম করে তখনই কিন্তু আমি ভিডিওটা করে আসি, যখন একটু সবার ছুটি থাকে তখন, কারণ সবাই একটু ক্যামেরা ট্যামেরা ধরে দেওয়ারও সুবিধা হয়। আর জানো তো একটা খুশির খবর, দিদি আসবে, তার জন্য সত্যি করে বলবো যে এতটা দুঃখ পাই না যে এতটা দূর থাকি, সারা জীবন এত দূর থাকি, কেউ আমার বাড়িতে আসে না, কেউ কিছু না। কী করবো বলো, সবারও তো টাকা পয়সার অভাব। এত দূর আসতে গেলে ম্যাক্সিমাম সঙ্গে 5-6 হাজার টাকা মানে খরচা না করেও 5-6 হাজার টাকা হাতে দরকার হয়, তো কেউ আসতে পারে? আর আমার বাপের বাড়ি দিদির বাড়ি মধ্যবিত্ত নয় যে তারাই এইখানে আসবে। তো মেজদিও এরকম আসবে আসবে করছে এমনি ঘুরতে, যে পরীক্ষা, মেয়ের পরীক্ষা হয়ে গেলে এখন দেখা যাক কী হয়। আর এই আমার সেজো দিদি আসছে, সে ডাক্তার দেখাবো, তার এত প্রবলেম এত প্রবলেম, ডাক্তার ধরতেই পারে না। তো তোমাদের শেয়ার করব কোন দিদি আসছে আর কী প্রবলেম সেটাও। তো দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে, এখন খাটের নিচে আমি কটা জুতো রেখেছিলাম, কারণ কি বলো তো ছোট্ট একটা ঘর তো সব কিছুই এখানেই মেনটেন করতে হয়। তো সেই জন্য জুতোগুলো বার করে আগে ঝাড়ু পোছা ঝাড়ু করে নিচ্ছি, আর সকালে তাড়াতাড়ি করে ঝাড়ু পোছা করে চান করে নেবো, নিয়ে পূজাটা দিয়ে নেবো। কারণ বলতো কাজ তো আমাদের করতেই থাকবো, তো পূজার সময়টা যদি পূজা না দিই তাহলে কিন্তু ঠাকুর আমাদের পাপ দেবে। আর অনেকেই কিন্তু অনেকটা দেরি করেতেই দেয়, তো কোনো ব্যাপার না, যার যেরকম মন, আমি এটা বলবো না যে এত দেরিতে দিচ্ছে, যার যেরকম ভালো লাগে, যার যেমন সময় পায়। আর গ্রামের দিকে তো সময়টাকে মেনটেন করা যায় না, এতটা দেরি হয়, কারণ এখান থেকে জিনিস নিয়ে আসা, ওখান থেকে জিনিস নিয়ে আসা। আমাদের ব্যাঙ্গালোরের বুকে কী বলতো একটাই ঘর, তো যদি দুটো তিনটে ঘর হয় সেটা কথা আলাদা, আর একটাই ঘরে কিন্তু আমার 1-2 ঘন্টা কাজ করলেই হয়ে যায়। চলে আসছে বিকুর বাবু ধোসা নিয়ে, আমরা যাইনি। আর সকালে না কাজ গুছিয়ে উঠতে দেরি হয়ে যায়, আর মদ্দা লোক তো শুধু একটা প্যান্ট পরলাম জামা পরলাম হোটেলে চলে গেলাম, আর মেয়ে লোকেদের কত কিছু পরতে হয়, তারপরে তো যেতে হয় সব কিছু গুছিয়ে। তো আমি বললাম যে আমি ঘরের কাজ বাজগুলো সেরে নিতে লাগি, তোমরা নিয়ে এসো। তো একটা ধোসা নিয়ে এসেছি পিকুর জন্য, ওটস আর ডিমের অমলেট করে দিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বসে এখন কি বলতো এখন বাজে 10টা, আর আমি এই 10টার সময় কিন্তু ভিডিও ছাড়ার টাইম, দুটো আগে আটটা, একটা ফোনে 8টার সময় আর দুটো ফোনে 10টার সময় ভিডিও ছাড়ি, কারণ শর্ট ভিডিওটা ছাড়তে হলে 10টার সময় ছাড়লে বেস্ট হয়, সেই জন্য আমি কিন্তু সব সময় 10টার সময় ভিডিও ছাড়ি। তো সব কিছু করার পরে এটা আমি এখন বসে পড়েছি 10টার সময় ভিডিও ছাড়তে। তারপরে যাব চান করতে, চান দিয়ে পূজা করে রান্নাবান্না করবো। আজ না একদম রান্নাটা সিম্পল, সত্যি আজ খাওয়াটাই একদম সিম্পল খাবো। ছুটির দিনে কিন্তু এরকম সিম্পল নিরামিষ কখনোই খাই না। তো কী বলো, দিদি আসবে কালকে, আজ আমি একটু ভীষণ আনন্দ আছি, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। যেমন ধরে নাও আমার বাড়িতে আমরা থাকতে পারি না বলে আমাদের বাড়ি কেউ আসে না, যখনই আসে আমরা যদি ডাকি ননদের ডাকি, আর ননদ তোমরা তো জানোই যে আমাকে পছন্দ করে না ননদেরা, জানি না কী কারণে। সবটাই বলবো ঘটনাটা যে কি হয়েছে আমাদের মধ্যে, আমার বাপের বাড়িতে কেন আসে না কী কারণে। তোমাদের তো বললাম যে আমার বাপের বাড়ি গরিব বলে আমার ননদেরা আসে না। তো কোন ননদ আসে না কি না, সব ননদ বলে না, কোন ননদ আসে না না আসে না, কী ঘটনা কী ঝামেলা সবটাই বলবো 1K complete হয়ে যাওয়ার পরে। যাই হোক, দিদি এখানে আসছে, আমার না খুবই খুশি হচ্ছে। ও আসছে ডাক্তারের জন্য, ঘুরতে না, ওর শরীরে হাজার রোগ তো সেই জন্য। তো যাই হোক, শাক করব, ডাল করব, আর ফুলকপি পাতা বাটা করব, দুপুরের রান্না। তো পূজা দিয়ে নিয়ে নিলাম, তারপরে আবার জামা ছাড়লাম, ছেড়ে রান্নার জন্য সব কিছু শাকটা কিনে নিয়েছি। আর যে ফুলকপি আছে সেই ফুলকপির পাতাটা কিন্তু আমি রাতে ওই মিক্সার মেশিনে পিষে রেখে দিয়েছি। এখন শুধু তেলে দেবো, দিয়ে বাটাটা রেডি করবো। আর এই দেখো তেঁতুল নিয়ে বসে পড়েছি। তেঁতুল কোথা তেল বলো তো, আমাদের পাশে যে তেঁতুল গাছগুলো তোমাদের দেখায় না, ওই তেঁতুল গাছ। তোমরা আবার বলবে যে পাড়তে পারো না বললে আবার পেড়ে নিয়ে আসলে। হ্যাঁ, আমার পিকু গোপালের যে বল খেলে সেই বলটা তেঁতুল গাছে উঠে গেছিলো, খুব মুশকিলে তেঁতুল গাছে উঠেছিল। তো এই কটা পেড়ে নিয়ে এসে আমি বলছি বেশি নামাতে হবে না, লোকের ওরা কিছু বলেনি, তাহলে বলছি না বেশি লোভ করা ভালো না, যেইটুকু দিয়েছে ওইটুকুই নিয়ে চলে এসো। তো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমি বলছি দাঁড়াও বাবু চান করে আসুক, রান্না খাওয়া দাওয়া করবো। আমার গোপাল দেখো সে ভাত বাড়তে শুরু করে দিয়েছে। আমি বলছি বাবা তুমি মেয়ে হয়ে আসলে না কেন বাবা? তো বলছে কি আমি তো তোমার বাবা। তা আমি বলছি ঠিক আছে। সত্যি বলবো বন্ধুরা, মেয়ে আসা কত আশা ছিল যে একটা মেয়ে হবে, মেয়ের নামও ডিসাইড করেছিল, চলে আসলো একটা গোপাল বাবা। তো যাই হোক, খুবই আনন্দ খুশির দিন চলে এসছে। কী করবো, ভেবেছিলাম মেয়ে হবে মেয়ে হবে, তো গোপাল হয়ে গেলে। বলে না যারা যেটা আশা করে সেটা কখনোই হয় না। তো আমি এটা মেয়ে আশা করেছিলাম, তো হয়নি। তো যাই হোক, যে হয়েছে সেটাই নিয়ে চলতে হবে আগে। তো ফাইনালি ঘুমিয়ে পড়েছিলাম। খাওয়া দাওয়া করার পরে করেই দেখলাম দুটো কোয়েল আছে। তো দুপুরে নিরামিষ করেছি, তো রাতে কোয়েল পাখির মাংস খাবো। তো তোমাদের আগের ব্লগে দেখিয়ে দিয়েছি যে কোয়েল পাখি গলা কাটা। এখন বসে বসে কোয়েল পাখিটা পরিষ্কার সব কিছুই আমাকে করতে হয়। আর না হলে এই যে দেখতে পাচ্ছ সাইকেলের পাশে একটা কাঁঠাল আছে, ও কাঁঠালটাও কাটতে হবে। তো কাঁঠালটাও না পাকিনি, বড় নিয়ে এসছে। আর পিকের বাবু বলছে যে কেটে করো, তো কেটে রান্না করো। আমি বলছি হ্যাঁ, কেটে রান্না করে কেউ এত বড় কাঁঠাল। তো যাই হোক, নিজে ঘরের যা কাজ বাজ না আমি নিজেই করি সত্যিকারের, কারোর ও কিন্তু ধার ধারি না। সবাই খোঁটা দেয় না যে বা এই বউ কিছু যায় না, ও কিছু করে না। তো আমি এটাই কারো কাছে শুনতে চাই না যে আমাকে যেন এই কথাটা না বলতে হয়। সবাই বলে ভয় লাগে না, কষ্ট হয় না। তো আমার মধ্যে সত্যি বলবো কোনো কষ্ট হয় না, শুধু মা বাবা যদি পৃথিবী থেকে যেন না চলে যায় এটাই। তো এটাই যেন ভয় পাই যে মা বাবা সারা জীবন যেন বেঁচে থাকে, আমরা চলে যাই কিন্তু বাবা মা যেন সারা জীবন বেঁচে থাকে, এটাই কষ্ট হয়, তাছাড়া কোনো কষ্ট হয় না। আর সবার কাছে বাজে কথা শুনে শুনে অভ্যাস হয়ে গেছে, আর আমার কোনো ফারাক পড়ে না কে বাজে কথা বলছে কে। তো যাই হোক, আজকে কোয়েল পাখির রান্নাটা হবে রাতে। ভিডিওটা কেমন লাগলো জানিও।